ছাড়া বলি কোন জঙ্গলে বাস করো যে দাদুর বউকে তোমার মাসি বলে মনে হয়?
দাদুর বউ, হায় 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 হায়, আমি জল খাবো। দাদুর বউ, যুধিষ্ঠির বাবুর কপালে এমন সুন্দর লাল টুকটুকে বউ জুটলো, অথচ আমার লটারিতে একটা খেদা পেঁচি লক্ষ্মী টেরা বউ জুটলো না। একটা কথা বলবো মাসি?
আমার মাসি।
সে কথা কি আপনি রেখেছেন?
তোমার বোন সূর্যমুখীকে আমি সৎ পাত্রে তুলিয়ে দেব।
আচ্ছা আপনি ভালো করে বলুন তো, সে কথা কি আপনি রেখেছেন?
আরে তোর মশাই, রাখলাম না কোথায়? আমি নিজেই তো সৎ পাত্র সেজে তাকে দ্বিতীয় পক্ষের বউ করে দিয়ে।
খবরদার খবরদার ঘটক দাদু, আপনার মতো ঘাটে মরার হাতে আমার বোনকে তুলে দেবো বলে বেমাতা দৃষ্টি আর বাবার কবল থেকে আমি তুলে এনে আপনার হাতে তুলে দেয়নি। যদি পাত্রস্থ করতে না পারেন আমার বোনকে আমার কাছে ফিরিয়ে দেবেন, আমি আমি তার কাছে ভিক্ষার ঝুলি তুলে দেব, তবু তাকে এইভাবে দিনের পরে দিন আমি পুড়ে মরতে দেব না।
আরে তোর মশাই, পাত্র হিসেবে আমাকে তুমি খারাপ ভাবছো কেন? বউ ছাড়া আমার কি নেই? আমার নাই চুল কটা তো পেকেছে, দাঁত কটা নড়েছে, তাতে হয়েছে কি? জ্যোতিষী আমার হাত দেখে বলেছে একশো তেরো বছর চোদ্দ মাস পঁয়ত্রিশ দিন আমার পরমায়ু, ততদিন তো তোমার বোন সুখে থাকে।
খবরদার খবরদার ঘটক দাদু, যা বলেছেন বলেছেন, আর দ্বিতীয়বার এ কথা উচ্চারণ করবেন না, তাহলে আমি কিন্তু আপনাকে গুরুজনের সম্মান দিতে ভুলে যাব। আমি আপনাকে আরো এক মাস সময় দিয়ে যাচ্ছি, এই এক মাসের মধ্যেই যদি আপনি পাত্রস্থ করতে পারেন ভালো, আর যদি না পারেন আমার বোনকে আমার হাতে তুলে দেবেন। আর যদি তার বিন্দু মাত্র এদিক ওদিক হয় তাহলে আমি কিন্তু আপনাকে খুন করে জেলে যাব।
তাহলে
বাবার আমি ত্যায্য পুত্র, বেমাতা আমাকে চোখে দেখতে পায় না, তাছাড়া আমার আপন বলতে জগতে কেউ নেই, তাই খুন খারাপি করে জেলে যেতে আমার হাত কিন্তু বিন্দু মাত্র কাঁপবে না। কথাটা মনে রাখবেন, সময় কিন্তু এক মাস, এর এদিক ওদিক হলে আপনার কিন্তু রক্ষা নেই, কথাটা মনে রাখবেন।
আরে দূর মশাই, আমি যুধিষ্ঠির ঘটক, তেলকে করি তাল, যেখানে সুচ চলে না সেখানে চালাই ফাঁস। আমাকে ভয় দেখানো হচ্ছে, এত সহজ নয়, বুঝলে বাচ্চা?
একমাত্র পুত্রকে না দেখে থাকা কি সহজ কথা? জয়ন্ত বিলেতে পড়তে গেছে, মাঝে মধ্যে আসা কয়েকটা চিঠির উপর নির্ভর করে আমার মনকে সান্ত্বনা দিই, কিন্তু যুধিষ্ঠির ঘটক এখনো আসছে না কেন? দশটার মধ্যে তো তাকে আসার কথা।
যখন দিয়েছি পৃথিবী ফেটে দুভাগ হয়ে গেল, এই যুধিষ্ঠির ঘটকের কথা দুই হবে না।
আরে এসো যুধিষ্ঠির এসো, আমি তোমার কথাই ভাবছিলাম। বসো বসো। তারপর যে ছেলেটির ফটো আনার কথা ছিল সে এনেছো?
আরে দূর মশাই, আনবো না আমার সাথে কি আমার নাম যুধিষ্ঠির ঘটক? এই যে কোনটা দিই কোন ও ঠিক করা আছে, এইটা নিয়ে।
বাহ, চমৎকার চমৎকার।
আরে দূর মশাই, চমৎকার না হয়ে যাবে কোথায়? যুধিষ্ঠির ঘটক কি মেধা মানুষ নাকি?
মানে বলছিলাম পাত্রে লেখাপড়া, বিষয় সম্পত্তি, এমনকি দাবি দেওয়ার কথা আমি তোমার কাছে জিজ্ঞেস করব না, কারণ এ সমস্ত কথা তো তুমি অনেক আগেই আমার কাছে বলেছো।
ওই ডায়মন্ড হারবারেও বলেছি, আবার ঢাকাতেও বলেছি। এমন ছেলে হাজারে একটাও মেলে না। মেয়েটি একেবারে সাক্ষাৎ সরস্বতী, একেবারে রাত চাটক হয়ে যায়।
তাহলে বিয়ের দিন স্থিরটা
কার বিয়ের দিন স্থির করছো বাপি?
বল দেখি কার।
বারে, আমি কি করে জানবো বাপি?
আচ্ছা মা, এই ফটোখানা দেখতো
কি মুশকিল!
কি কেমন দেখতে?
ভালো,
হ্যাঁ, শুধু ভালো কি বলো, খুব ভালো।
হ্যাঁ খুব ভালোই বটে। তা বাপি, এই রাজকুমারকে কার জন্য ঠিক করেছো বাপি?
আমার পারুল মায়ের জন্যে
দেবতার মতো ছেলের ফটো তুমি মাটিতে ফেলে দিলে, তোমার কাণ্ড জ্ঞান নেই? দূর বাঁচাই।
বাপি, বাপি এই ভদ্রলোক,
তোর বিয়ের ঘটকালি করতে এসেছে মা।
ওনাকে একটু বাইরে যেতে বলো বাপি, তোমার সঙ্গে আমার কয়েকটা দরকারি কথা আছে।
না না না, বাইরে কেন? নীলু, আরে এই নীলকণ্ঠ, এই ভদ্রলোককে পাশের ঘরে বসিয়ে চায়ের ব্যবস্থা করে দে।
শুধু চা কেন, পাশে একটু জল খাবার।
হবে হবে, মানে বলছিলাম আপনি একটু পাশের ঘরে বসে বিশ্রাম করুন, একটু পরে আমি তোমার সঙ্গে দেখা করছি।
আমি ঠিক আছে, ঠিক আছে স্যার। কই হ্যাঁ নীলকণ্ঠ না হলুদ কণ্ঠ? বাবু না বলল চা জল খাবারের ব্যবস্থা করো, আমি আসছি।
আপনি আসুন, আমি সব ব্যবস্থা করে রেখেছি।
আচ্ছা মা, বল কি বলতে চাস?
আমার বিয়ের জন্য তোমাকে ভাবতে হবে না বাপি। আমি আমার কলেজের একজন সহপাঠীকে মনে প্রাণে ভালোবেসে ফেলেছি বাপি।
পারুল,
তাকে ছাড়া আর অন্য কাউকে আমি বিয়ে করতে পারবো না বাপি। আমি যে তাকে কথা দিয়েছি।
আমি ওই যুধিষ্ঠির ঘটককে কথা দিয়েছি।
তুমি আমায় ক্ষমা করো বাপি, তোমার কথা তুমি ফিরিয়ে নাও।
তুই তুই আমার অবাধ্য হবি?
বাপি এডুকেটেড ছেলে, রূপ আছে, বিষয় সম্পত্তি যা আছে যথেষ্ট। তুমি দেখে নিও বাপি, আমি আমি অসুখী হব না বাপি।
আমার সামনে দাঁড়িয়ে তুই এই কথাগুলো বলতে পারছিস?
কেন পারবো না বাপি? তোমার আদর্শ কাজে আমাকে সত্যকে স্বীকার করতে শিখিয়েছে।
এখনো সময় আছে, কথাটা ভেবে দেখ।
আর তা হয় না বাপি, আর তা হয় না। মেয়েরা যে হৃদয় একজনকে উৎসর্গ করে, সেই হৃদয় নিয়ে আর কারোর সঙ্গে দর কষাকষি করতে পারে না বাপি।
পারুল,
পুজো হয়ে যাওয়া ফুল নৈবেদ্য সাজিয়ে ধর্মের ঘর পাপের অঙ্ককে ভরাতে চেও না বাপি, তাতে ফল শুভ হবে না বাপি, হতে পারে না বাপি, হতে পারে না।
পারুল, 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 কথা শোন, কথা শোন। এর চেয়ে যদি যদি আমার মাথায় একটা বাস পড়তো তাহলে বোধহয় আমি এতখানি ব্যথা পেতাম না। মা মোরা আদরের মেয়ে, অফুরন্ত ছিল মমতার প্রতিদান চমৎকার ভাবে দিয়ে গেল, চমৎকার ভাবে দিয়ে গেল।
কি উপায়ে পারুলের সঙ্গে দেখা করি? কারো কোনো সাড়া শব্দ পাচ্ছি না। জানালায় উকি দিয়ে দেখলাম ইন্দ্রজিৎ বাবু অঘরে দিবানিদ্রা যাচ্ছে। নীলুদয় এদিকে আসছে না। কি যে করি?
চোখে জল নেমে এলো উপন্যাসটি পড়তে পড়তে। শেষটা যে এতই মর্মান্তিক। আরে উত্তম যে, তা তুমি কখন এলে?
এই মাত্র।
এতদিনে বুঝি প্রেয়সীর কথা মনে পড়লো? ও বাবা, গায়ে আবার পাঞ্জাবি পরে এসেছে দেখছি। পাত্র সেজে এসেছো বুঝি? কিন্তু পাত্র মশাই, তোমাকে বিয়ে করার জন্যে পাত্রী তো আর হাফ ইত্তেজ করে বসে নেই। কি হলো, কথা বলছো না কেন? কি হয়েছে?
পারুল,
ও বাবা, বাহ, আবার মিষ্টিও এনেছো। আসতে দেরি হয়েছে বলে আমাকে ঘুষ দিচ্ছ বুঝি?
না পারুল, এগুলো এগুলো বিয়ের মিষ্টি।
বিয়ের মিষ্টি? কার বিয়ের? তোমার বাড়ির কারো নাকি আত্মীয় স্বজনের? একই তুমি বোবার মতো আমার দিকে তাকিয়ে আছো কেন উত্তম? তোমার চোখ দুটো ছলছল করছে কেন? তুমি কি? না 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 উত্তম, বলো বলো উত্তম, বলো, এ কার বিয়ের মিষ্টি?
আমার
না না।
পারুল, পারুল, মৃত্যুর আগে বাবা একজনকে কথা দিয়ে গিয়েছিল। আমি বাড়ি গিয়ে দেখি আশীর্বাদও ঠিক হয়ে গেছে, তাই আমি বাধ্য হয়ে নিরুপায় হয়ে।
হায় ভগবান, আমার কি সর্বনাশ তুমি করলে ঠাকুর।
আমি জানি পারুল, আমি জানি আমাকে ভুলতে তোমার কষ্ট হবে। আমার স্মৃতির পাতা থেকে তোমার ছবিও কোনোদিন মুছে যাবে না পারুল। তবু তবু আজ আর কোনো উপায় নেই। আজ আজ আমি নিরুপায় পারুল। এই এই অসহায় উত্তমকে তুমি ক্ষমা করে দিও পারুল। তুমি অন্য কাউকে স্বামীত্বে বরণ করে নিও। আমি আমার চোখের জলে প্রতিনিয়ত তোমাদের সুখী জীবন কামনা করব।
দুঃখের কুয়াশায় যার জীবন তুমি ঢেকে দিলে, সুখের সূর্য সে আর কোনোদিন দেখতে পাবে না উত্তম।
পারুল, পারুল, পারুল,
জীবনটা জীবনটা আমার এখানে শেষ হয়ে গেল, আর আমার বিয়ে হবে না। বাবার কাছ থেকে হয়তো আমাকে অনেক দূরে চলে যেতে হবে। দুদিন পরে সবাই আমার দিকে আঙুল তুলে হো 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 করে হেসে বলবে, ওই যায়, ওই যায় সেই অবৈধ সন্তানের মা।
অবৈধ সন্তানের মা,
হ্যাঁ উত্তম, আমি আমি যে আজ সন্তান সম্ভবা।
চুপ করো পারুল, তুমি চুপ করো,
তোমারই রক্তের অংশীদার হয়ে আমার গর্ভে জন্ম নিয়েছে এক নতুন অতিথি।
চুপ করো, দয়া করে চুপ করো পারুল।
আর বলো না, আমার পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে, আমার চোখের সামনে পৃথিবীটা দিক বিদিক ঘুরপাক খাচ্ছে, আমি দিক বিদিক জ্ঞান হারিয়ে ফেলছি। না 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 না, এই মহাপাপের বোঝা মাথায় নিয়ে বেঁচে থাকা আমার পক্ষে সম্ভব নয়, কিছুতেই সম্ভব নয়।
উত্তম,
আমি আত্মহত্যা করে।
না গো না, আমার এত বড় সর্বনাশ তুমি করো না উত্তম। পৃথিবীর যে কোনো অবস্থা জায়গায় তুমি জীবিত অবস্থায় থাকো, আমি তোমারই ধ্যানে আমি আমার জীবনটা কাটিয়ে দেব উত্তম। আমি যে আজ আমার ভালোবাসার চরম পাওনা পেয়েছি, সেই পাওনাই হবে আমার নারী জীবনের সম্বল। উত্তম, তুমি আর এখানে এক মুহূর্ত দেরি করো না উত্তম, ভাবি এসে পড়লে বড় অনর্থক হয়ে যাবে।
আসতে দাও পারুল, আসতে দাও, তোমার বাপিকে আসতে দাও, আমাকে আমার পাপের উপযুক্ত শাস্তি দিতে দাও।
যাও। না, দেবতার অমর্যাদা কি পূজারিনী সইতে পারে?
পারুল,
পারে না গো, পারে না। যাও দেবতা, তুমি চলে যাও। আমি শূন্য মন্দিরে বসে সারা জীবন তোমার তপস্যা করব।
পারুল,
শুধু শুধু তোমার কাছে আমার একটাই অনুরোধ, দাও, আমি আমি শেষ হয়ে যাই, তাতে কোনো ক্ষতি নেই, কিন্তু কিন্তু যাকে তুমি অগ্নি সাক্ষী করে ঘরে এনেছ তাকে তুমি সুখী করো।
পারুল, তুমি কি?
আমি আমি পাশানি গো, আমি পাশানি। তাই তো তাই তো আজ আমি এত বড় আঘাত বুকে নিয়েও তোমাকে আমি চিরতরে বিদায় দিচ্ছি।
না উত্তম, আর তুমি এখানে দেরি করো না উত্তম, ভাবি এলে যে বড় বিপদ হয়ে যাবে। তুমি চলে যাও উত্তম, তুমি চলে যাও।
পারো।
দাঁড়াও, দাঁড়াও উত্তম, জীবনে হয়তো তোমার সঙ্গে আর কোনো দিন আমার দেখা হবে না। শুধু যাওয়ার বেলায় এই হতভাগিনীর একটা একটা প্রণাম তুমি নিয়ে যাও উত্তম, তা থেকে তুমি আমাকে বঞ্চিত করো না উত্তম, আমাকে বঞ্চিত করো না। একটি মনের দাম দিতে গিয়ে।